হ্যালো ফ্রেন্ডস, আজকে বানাবো বাহারি চিকেন। তো চিকেনটা ম্যারিনেট করার জন্য আচ্ছা প্রথমে বলে দিই কী কী নিয়েছি। নিয়েছি চিকেন, আলু, এদিকে পেঁয়াজটা আমি একটু ভেজে নিয়েছি, তার সাথে নিয়েছি কাজু আর চালমগজ, আর এদিকে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। তো চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি নিয়েছি একটু পেঁয়াজ ভাজা, পেঁয়াজ ভাজার তেলটা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আচ্ছা হলুদ গুঁড়ো, নুন, গোলমরিচ গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো চলুন এরপরের স্টেপটা দেখা যাক কীভাবে করি। দেখুন ম্যারিনেট করার পর মাংসের কালারটা মনে হচ্ছে মাংস রেডি হয়ে গেছে, এত সুন্দর একটা কালার এসেছে। মশলাটা করে নিয়েছি, দেখুন এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হলে দেব এক চামচ মতো চিনি। দিয়ে দিলাম চিনি। মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে একটুখানি রসুনের গন্ধটা কাটিয়ে নেবো, তারপর ম্যারিনেট করে চিকেনটা দিয়ে দেবো। ভালো করে একটু কষিয়ে নেবো আগে। দেখুন মশলাটা কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো মাংসটা। মাংসটা মনে হচ্ছে রান্না হয়ে গেছে, এত সুন্দর কালার এসেছে। দেখুন মাংস দিয়ে কিন্তু কোনো জল বেরোয়নি, তেল বেরিয়েছে। দেখুন ম্যারিনেটেই অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কাজু আর পেঁয়াজের যে পেঁয়াজ ভাজার যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে আবার কষাবো।
দেখুন, এবার আমি দেবো অল্প করে জল।
তাও ওকে দেখলে তার মতো হাঁটতে পারছে না। ওই বসা কষ্ট ওকে কষ্টটা ওটা হ্যাঁ,
মশলার বাটিটা ধুয়েই জলটা দিয়ে দিলাম। দেখুন, আমি অল্প করে জাস্ট এক বাটির মতো জল দিয়েছি ছোট, আর জল দেবো না।
অনেকক্ষণ ইয়ে করে তারপরে
এবার এটা হতে দেবো।
ওইটা দিল, ওইটা দিয়ে এবার
আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো যেহেতু হাফ সিদ্ধ হওয়ায় তাই বেশিক্ষণ সময় লাগবে না। আমি ঢেকে ঢেকে আলুগুলোকে ভেজেছি, হাফ সিদ্ধ হয়ে গেছে অলরেডি। এই মাংসটা রুটি, পরোটা, ভাত, লুচি সব কিছুর সাথেই ভালো লাগবে। চিকেনটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। যেহেতু গরম মশলা দেওয়া ছিল তাই আর আমি গরম মশলা দিইনি। এবার নামিয়ে নেব।